দেখেছি স্বাধীন হওয়ার পর পাঁচ আগস্টের পরে অনেক বড় বড় নেতারা অন্যান্য দলের তারা বের হয়ে গেছেন।
জি জি জি
আসলে এই জামাতের শীর্ষ পর্যায়ের নেতা কেন বের হচ্ছে না, বা এই বিষয়ে কারাই বা রয়েছে একটু জড়িত একটু বলবেন, আপনার কাছে কি মনে হয়?
জি হ্যাঁ, তিনি আমরা কারো আমরা মন্তব্য করতে চাই না এই ব্যাপারে, বাট আমরা চাই যত দ্রুত সম্ভব তিনি এই কারাগার থেকে মুক্তি পান এবং এর জন্য সরকারকে অনুরোধ করব যে ধরনের উদ্যোগ নেওয়া দরকার এবং যত দ্রুত উদ্যোগ নেওয়া দরকার, যেভাবে সম্ভব আইনগতভাবে এবং নির্বাহী ভাবে যেভাবে হোক যে তাকে যদি মুক্ত করা সম্ভব হয় তারা যেন সেই ব্যবস্থা গ্রহণ করে থাকে।
আচ্ছা শোনেন, আপনার আব্বার সাথে সর্বশেষ কবে দেখা হয়েছে?
জি, আজকে সকালে আমার সাথে দেখা হয়েছে এবং তার সাথে আমি শারীরিক অবস্থা উনি তো জানেন আপনারা যে দীর্ঘদিন ধরে হসপিটালে আছেন এবং উনি ওনার অনেক বয়স হয়ে গিয়েছেন এবং এবং বিভিন্ন ধরনের উনি জটিল রোগে আক্রান্ত, দীর্ঘদিন ধরে উনি ডায়াবেটিসে আক্রান্ত।
তার শারীরিক অবস্থা কেমন?
ওনার প্রেশার আজকেও দেখলাম ওনার হাই প্রেশারের রোগী, উনি একশো আশি বাই আশি দেখে এসেছি। তো ওনার মানে প্রেশার নিয়ে খুবই সমস্যায় আছেন, চিন্তিত আছেন এবং ওনার এই বিষয়গুলো নিয়ে, এবং এছাড়া উনি দাঁতে ব্যথায় কষ্ট পাচ্ছেন, বিভিন্ন ধরনের অসুখে উনি আসলে মানে ভুগতেছেন। তো এই কারণে মানবিক দিক বিবেচনা করে এবং রাজনৈতিক কারণে যেহেতু তিনি বন্দী অবস্থায় আছেন, যত দ্রুত সম্ভব তাকে মুক্ত করে দিবেন, এটাই আমাদের প্রত্যাশা।
আচ্ছা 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 ঠিক আছে। আপনারা তো একটা প্রক্রিয়াধীন আছেন, আপিল বিভাগে রিভিউর পরে আবার লিভ গ্রান্ট হয়েছে যে পুনরায় শুনানি হবে আপিলে, কিন্তু এই পর্যায়ে এসে আপনি আবার নির্বাহী আদেশের কথা বলছেন, আসলে কি বুঝে শুনে বলছেন আপনি?
না, নির্বাহী আদেশের কথা বলা হয়নি, এটা আমরা বলছি বলেছি যে সরকার আইনগতভাবে সরকার থেকে যতটুকু সম্ভব সহযোগিতার মাধ্যমে যত দ্রুত সম্ভব এটাকে সমাধান করা যায় সেই ব্যাপারে আমরা অনুরোধ জানাচ্ছি।
আইনগতভাবে যত যত দ্রুত। এবং নিম্ন আদালতের যে মামলাগুলো ওনার আছে, নিম্ন আদালতের মামলাগুলো আমরা পরিচালনা করি।
মানে সরকার যাতে আইনগত সহযোগিতা।
বিশেষভাবে আমি আব্দুর রাজ্জাক অ্যাডভোকেট, ওনার ম্যাক্সিমাম মামলা হলো ওখানে খালাস হয়ে গেছে। আমরা মনে করি সব মামলাগুলোই ওনার বিরুদ্ধে যেটা হয়েছে রাজনৈতিক হয়রানিমূলক মামলা, ষড়যন্ত্রমূলক মামলা। উনি বাংলাদেশ জামাত ইসলামের এটিন সেক্রেটারি জেনারেল ছিলেন। ওনার মতো একজন বয়োবৃদ্ধ রাজনীতিবিদ, ওনাকে এইভাবে আটকে রাখা এটা জাতির জন্য অসম্মানজনক। যেহেতু দ্বিতীয়বার বাংলাদেশ স্বাধীন হয়েছে, আমরা মনে করছি এখন আইন আদালতের মাধ্যমে যত দ্রুত সম্ভব ওনাকে মুক্তি দেওয়ার ব্যবস্থা করা দরকার। এটা জনগণের দাবি, আমাদের দাবি, সকলের দাবি, আইনজীবীদের দাবি। আমরা মনে করছি ওই বাইশে এপ্রিল পর্যন্ত অপেক্ষা না করে তার পূর্বেই ওনাকে এই মিথ্যা রাজনৈতিক হয়রানিমূলক মামলায় মুক্তি দেওয়া দরকার, যেভাবেই হোক মুক্তি দেওয়া দরকার আমরা মনে করি। মা।